আজকে নেড়া করা হয়েছে। হ্যাঁ, মাথা কাটে কি করিছে ওর মা, হায় হায়, আমার আফসানা আমার আম্মা সোনার মাথা নাড়া করেছে আজকে। আম্মা আম্মা শোনা, আম্মা শোনা, একটু কথা বলো, তোমার আজকে ভিডিও করছি আম্মা, একটু হাসো, একটু কথা কও মা। আজকে তোমার এক মিনিটে ভিডিও বানাবো, এক মিনিট বেশি, একটু হাসো। হাতেই কই এ আফসানা, কোন দিক থেকে গো, একটু হাসো মা, হাসো হাসো হাসো। কই ওদিকে হাসবে না, তোমার ওদিকে, এদিকে হাসবে। হাতে একটু কথা কও, একটু কথা কও, কও মা, কথা কও, কথা কও। আজকে আর হাসবে না, আজকে নেড়া করে দিয়েছে তো আজকে আর হাসবে না। আয় আয় আয়। আরে মা, একটু একটু টাটা দাও সবার, টাটা দাও মা, টাটা দাও সবার, একটু টাটা দাও, দাও একটু টাটা দাও। কই টাটা দাও, দাও দাও দাও, একটু টাটা দাও মা, দাও দাও টাটা দাও, দে টাটা দে। আরে এই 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 tata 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 tata.